নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, নতুন আলু দিয়ে মুরগি মাংসের পাতলা ঝোল। কেমনভাবে আমরা এই রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই রেসিপিটি বানানোর জন্য আমরা নিয়েছি আটশো গ্রাম পরিমাণ মুরগির মাংস আর নিয়েছি চারশো গ্রাম পরিমাণ নতুন আলু। এখন আমরা এই নতুন আলুকে ভালো করে পরিষ্কার জলে ধোয়ার পরে কেটে নেব। আমরা সমস্ত সবজির সঙ্গে নতুন আলুকে পরিষ্কার জলে ধোয়ার পরে কেটে নিয়েছি। এখন আমরা এই সব রান্না করার জন্য ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা আমরা রান্না করার জন্য আমরা ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাও গরম হয়ে গিয়েছে। এখন আমরা এই গরম কড়াইয়ের উপরে যোগ করে দেব চার টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা আমরা কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি। তেলটা গরম হলেই এটাকে আমরা হাতা দিয়ে কড়াইয়ের চারিদিকে বুলিয়ে নেব। এখন আমরা এই গরম তেলের ওপরে কেটে রাখা চারশো গ্রাম আলুর টুকরোগুলো যোগ করে দিলাম। সমস্ত আলুর টুকরোগুলো যোগ করে দিয়েছি। তাই এখন আলুগুলোকে হাতা দিয়ে মিনিট দুয়েক ধরে ভালোভাবে নাড়িয়ে নেব। এখন আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেব হাফ টেবিল চামচ লবণ। লবণ আমরা যোগ করে দিয়েছি। এখন কড়াইয়ের উপরে যোগ করে দেব প্রায় হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো যোগ করে দিয়েছি। এখন আমরা হাতা দিয়ে আলুগুলোকে মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে নাড়িয়ে নেব। লবণ হলুদ যোগ করার পরে আমরা আলুগুলোকে হাতা দিয়ে প্রায় মিনিট দুয়েক মতো নাড়িয়ে নিয়েছি। এখন এগুলো আলুগুলোকে আমরা ভালোভাবে লাল লাল করে ভাজা করে নেব। সমস্ত আলুগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে ছান্তা দিয়ে ছেঁকে পাশে রাখা একটা পাত্রে নিয়ে যাব। ভেজে রাখা আলুগুলোকে ছান্তা দিয়ে ছেঁকে তুলে পাশে রেখে আমরা একটা পাত্রে রেখে দিলাম। এখন আমরা যে কড়াইতে আলুটা ভেজেছিলাম এই কড়াইতেই মুরগি মাংসের পাতলা ঝোলের জন্য মশলাটা বানিয়ে নেব। প্রথমে আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কা যোগ করে দিয়েছি। এখন এগুলোকে আমরা হাতা দিয়ে মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে নাড়িয়ে নেব।
এই রান্নার জন্য কোনোরকমভাবে আজ আমরা গোটা আর গুঁড়ো গরম মশলার ব্যবহার করব না। আর এই রান্নার জন্য আমরা গুঁড়ো মশলার ব্যবহার একটু কম করব। এখন কড়াইয়ের উপরে আমরা যোগ করে দিলাম একশো গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যোগ করে দিয়েছি, তাই এটাকে হাতা দিয়ে মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে নাড়িয়ে নেব। পেঁয়াজটা আমরা এখন ভাজা করে নিয়েছি, অনেক দু মিনিট ধরে নেড়ে নিয়েছি। এখন এরপর যোগ করে দেবো প্রায় এক চা চামচ পরিমাণ লবণ। লবণ যোগ করে দিয়েছি। আমরা হাতা দিয়ে পেঁয়াজটাকে আরও মিনিট দুয়েক ধরে লো ফ্লেমে ভাজা করে নেব। কড়াইতে লবণ যোগ করার পর আমরা দু মিনিট ধরে ভালোভাবে পেঁয়াজগুলোকে ভাজা করে নিয়েছি। এখন কড়াইয়ের উপরে যোগ করে দেবো হাফ টেবিল চামচ রসুন পেস্ট। এখন আবার কড়াইয়ের মধ্যে যোগ করব হাফ টেবিল চামচ আদা পেস্ট। আদা রসুনের পেস্ট আমরা কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি। এখন এটাকে হাতা দিয়ে লো মিনিট লো ফ্লেমে তিন মিনিট ধরে কষিয়ে নেব। এখানে আমরা লো মিনিট লো ফ্লেমে কষাতে বা কোনোরকমভাবে বাইরে থেকে জল যখন আর যোগ করছি না। আদা রসুনের পেস্ট যোগ করার পর আমরা তিন মিনিট ধরে লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এখন আমরা কড়াইয়ের উপরে যোগ করে দেবো এক চা চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। এখন যোগ করব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এর সঙ্গে আমরা যোগ করে দেব হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর যোগ করব হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। লঙ্কা গুঁড়ো ধনে গুঁড়ো যোগ করে দিয়েছি। এখন আমরা হাতা দিয়ে এটাকে তিন মিনিট ধরে লো ফ্লেমে কষিয়ে নেব। তার আগে আমরা এরপরে যোগ করে দিয়েছিলাম সামান্য পরিমাণ জল। জল যোগ করে দিয়েছি। এখন এটাকে হাতা দিয়ে লো ফ্লেমে মিনিট তিনেক ধরে কষিয়ে নেব। আজ আমরা রান্নার জন্য মাংস অপেক্ষা মশলা গুঁড়ো গুঁড়ো মশলাগুলোর পরিমাণ অত্যন্ত পরিমাণ কম নিয়েছি। গুঁড়ো মশলাগুলো যোগ করার পর আমরা তিন মিনিট ধরে লো ফ্লেমে কষিয়ে নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন গ্রেভি থেকে অনেকটা সুন্দর তেলও ছেড়ে দিয়েছে আর গ্রেভিটার খুব সুন্দর কালার এসেছে। এখন আমরা এই কড়াইয়ের উপরে যোগ করে দেবো ধুয়ে রাখা আটশো গ্রাম পরিমাণ মুরগির মাংস। একে একে আমরা সমস্ত মুরগির মাংসগুলো কড়াইয়ের উপরে যোগ করে দিচ্ছি। সমস্ত মুরগির মাংসগুলো আমরা কড়াইয়ের উপরে যোগ করে দিচ্ছি। এখন এর উপরে আমরা যোগ করে দেবো একশো গ্রাম পরিমাণ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি যোগ করে দিয়েছি। এখন আমরা কড়াইয়ের উপর যোগ করব খুব সামান্য পরিমাণ টমেটো কুচি। টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি যোগ করে দিয়েছি। এখন আমরা একটা হাতা দিয়ে মাংসগুলোকে প্রায় সাত মিনিট ধরে লো ফ্লেমে কষিয়ে নেব।
আপনারা চাইলে বাড়িতে গরমের দিনে এরকম মুরগি মাংসের পাতলা ঝোল বানানোর জন্য এরকম পদ্ধতি অবলম্বনও করতে পারেন। টমেটো আর কাঁচা লঙ্কা, টমেটো আর ক্যাপসিকাম কুচি যোগ করার পর আমরা তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন এটাকে আরও চার মিনিট ধরে লো ফ্লেমে কষাতে থাকব। তার আগে এরপরে আমরা যোগ করে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ। যেহেতু টমেটো আর ক্যাপসিকাম কুচি যোগ করেছি তাই আমরা হাফ চা চামচ পরিমাণ লবণ যোগ করে দিলাম। এখন এটাকে আরও চার মিনিট ধরে হাতা দিয়ে লো ফ্লেমে কষাতে থাকব। লবণ যোগ করার পর আমরা মাংসটাকে আরও চার মিনিট ধরে কষিয়ে নিয়েছিলাম। এখন আমরা এই কড়াইয়ের উপরে একটা পাঁচ মিনিটের জন্য ঢাকনা যোগ করে দেব। কড়াইয়ের উপরে ঢাকনাটা যোগ করে দিয়েছি, পাঁচ মিনিট হলেই ঢাকনাটা তুলে নেব। কড়াইয়ের উপর থেকে ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন গ্রেভিটার কালার খুব সুন্দর এসেছে, গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন এটাকে দু মিনিট ধরে আমরা হাতা দিয়ে ভালোভাবে লো ফ্লেমে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন গ্রেভিটার কালারও খুব সুন্দর এসেছে। ঢাকনাটা তুলে নেওয়ার পর আমরা দু মিনিট ধরে ভালোভাবে লো ফ্লেমে মাংসগুলোকে কষিয়ে নিয়েছিলাম। এখন আমরা কড়াইয়ের উপর যোগ করে দেবো পরিমাণ মতো জল। কড়াইয়ের উপর আমরা পরিমাণ মতো জল যোগ করে দিয়েছি। এখন আমরা এর উপরে যোগ করে দেবো ভেজে রাখা চারশো গ্রাম আলু। একে একে আমরা সমস্ত আলুগুলো কড়াইয়ের উপরে যোগ করে দিয়েছি। এখন এটাকে ঝোলটাকে প্রায় মিনিট পাঁচেক ধরে লো ফ্লেমে ফুটিয়ে নেব। আলু যোগ করার পর আমরা পাঁচ মিনিট ধরে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছিলাম। সম্পূর্ণভাবে আমাদের মুরগি দিয়ে পাতলা মাংসের ঝোলটি হয়ে গেছে। এখন আমরা এর উপরে যোগ করে দেব খুব সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। চাইলে আপনারা ধনে পাতাও যোগ করতে পারেন। সমস্ত কাঁচা লঙ্কাগুলো কুচি যোগ করে দিচ্ছি। এটাকে এভাবে আমরা কড়াইতে এক মিনিট রেখে দেবো। তারপরে ঠান্ডা হয়ে গেলে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। লঙ্কা কুচি যোগ করার পর এক মিনিট হয়ে গেছে। এখন আমরা ঝোলটাকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। ঝোলটা হয়ে যাওয়ার পরে সেটাকে আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আর আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা নতুন আলু দিয়ে মুরগি মাংসের পাতলা ঝোল বানালাম। আপনারা চাইলে এরকম একটি রেসিপি গরমের দিনে বাড়িতে বানাতে পারেন। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।